একটাও ভোট হবে ওদেরকে, তাই তো? এটা দেখলে কিন্তু ভয় পেয়ে যাবে। আপনারা বসুন, আপনারা বসুন। কয়েকটা কথা বলবো।
এই আমাদের কোনো
যারা অঞ্চল নেতৃত্ব আছে, মাইকের সামনে দেখা করবে।
এই বন্ধু, তোর তো একটু চা খাওয়া হলো না, আপনার।
ভলেন্টিয়ারদের বলছি, ব্যারিকেডের ভিতরে কাউকে ঢুকতে দেবেন না। যারা আছে সবাইকে ব্যারিকেডের বাইরে বার করে দেবেন। ব্যারিকেডের ভিতরে কেউ যেন না ঢোকে, ভাইদের কাছে অনুরোধ, ব্যারিকেডের ভিতরে কেউ ঢুকবেন না।
সবাইকে বসতে বলো।
Side, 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 side. চল, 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 সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। সরে দাও।
পুরো একসাথে ভিড় করে, পুরো একসাথে ভিড় করছে। এই হাত চেংড়া দাও, হাত চেংড়া দাও। চলো, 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 চলো।
চলো চলো, দাঁড়াবে না, চলো ঘুরে চলো, ঘুরে চলো, সোজা চলো, সোজা চলো। এই এখান থেকে দাঁড়াবে না, চলো
চলো চলো চলো চলো
চলো চলো চলো চলো চলো।
জিন্দাবাদ জিন্দাবাদ। চলো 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 চলো।